হ্যাঁ, Shakib খানের বিরুদ্ধে অনেক আবুল তাবুল কথা বলা হয়, ষড়যন্ত্র করা হয়।
হলে এইখানে অন্য সকল নায়কের সিনেমা কেন রিলিজ দেওয়া হয় না?
কারণ ভাই বাংলাদেশ চলচ্চিত্রের মধ্যে Shakib Khan সুপারস্টার।
তুফান, খুব ভয় পাইছি রে।
হ্যাঁ ভাইয়া, আমরা মুভি দেখছি।
কেমন লাগছে?
ভাইয়া? খুব সুন্দর।
এই জিকো সিনেমা হলে কি নিয়মিত সিনেমা দেখা হয়?
হ্যাঁ, নিয়মিত দেখা হয় ভাইয়া। আমাদের জিকো সিনেমা হলের পিছনেই বাসা। যে আমাদের সিনেমা হলে এই জায়গায় যদি ছবি হয় তাহলে আমরা এই জায়গায় আসি, আমরা ছবি দেখতে আসি, ভালো লাগে। কারণ Shakib খানের ছবি ভালো লাগে আমাদের, যার কারণে আমরা দেখতে আসি।
তো আপনাদের বাসা যেহেতু জিকো সিনেমা হলের পাশেই, এখানে তো আপনারা জানেন যে কি পরিমাণ দর্শক হয় এই জিকো সিনেমা হলে।
হুম হ্যাঁ ভাইয়া, আমরা যে কাল ছবি দেখছিলাম Shakib খানের ছবি, আমরা আমরা উপরে ছবি দেখছি হাউসফুল। মানে ভাইয়া যেখানে শুধুমাত্র হাউসফুল হওয়ার কথা সেখানে সেই জায়গায় ভাইয়া ডাবল হাউসফুল হয়েছে, এইরকম দর্শক দাঁড়িয়ে থেকে দেখছে।
দাঁড়িয়ে থেকে দর্শক দেখছে।
আবার মনে করেন যে যে জায়গা দিয়ে হাঁটানো হয় সেই জায়গায় দেখছে, মনে ফুল।
সবারই এই সিনেমাটি দেখার পরে প্রতিক্রিয়া কিরকম, মতামতটা কিরকম?
মতামতটা এরকম ছিল ভাইয়া যে মতামতটা ছিল যে ভাইয়া নাহলেও কমপক্ষে সবাই সাত থেকে আট মিনিট কান্নাই করছে, সিনেমা হলেই কান্না করছে, যার কারণে মনে করেন লাস্ট পর্যায়ে।
সিনেমা হলে লাস্ট পর্যায়ে না শুরুতে? লাস্ট পর্যায়ে সিনেমার গল্পটাই ওইরকম।
হ্যাঁ
এইরকম ধরনের সিনেমা হলে দর্শক হলমুখী হবে।
হ্যাঁ ভাইয়া হবে।
তো এই আপনাদের এলাকায় যেহেতু জিকো সিনেমা হল, এইখানে অন্য সকল নায়কের সিনেমা কেন রিলিজ দেওয়া হয় না?
কারণ ভাই বাংলাদেশ চলচ্চিত্রের মধ্যে Shakib Khan সুপারস্টার বলেই সে চলে, আর অন্য কোনো অন্য কোনো ছবির মতো তো অন্য কোনো নায়ক তো আসে যে এমনিতে ছবি করে না, যার কারণে Shakib Khan বাংলাদেশের মধ্যে আর কি সুপারস্টার।
যে যাই বলুক ওগুলো ভুল কথা, তাই না?
হুম মনে করেন মনে করেন যে ভাইয়া বাইরে থেকে অনেক নায়ক অনেক মনে করে যে হিংসা করে, আবুল তাবুল কথা বলে, আমাদের সুপারস্টার Shakib খানের বিরুদ্ধে অনেক আবুল তাবুল কথা বলে, যার কারণে এই ছবিগুলোর মনে করেন যে বিরুদ্ধে অনেক ইয়ে করা হয়। হ্যাঁ, Shakib খানের বিরুদ্ধে অনেক আবুল তাবুল কথা বলা হয়, ষড়যন্ত্র করা হয়।
সব ষড়যন্ত্রের মোকাবেলা করে দিল রাজকুমার।
হ্যাঁ, Rajkumar.
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।